নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা মাঝে মধ্যেই বিয়েবাড়ি বা হোটেল অথবা রেস্টুরেন্টে তন্দুরি চিকেন খেয়ে থাকি, কিন্তু ঘরেই যদি রেস্টুরেন্টের মতো তন্দুরি চিকেন বানিয়ে ফেলা যায় তাহলে ঘরে বসেই সবার সাথে আনন্দ করে খাওয়া যায়। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। আশা করি আমার একদম সহজ পদ্ধতিতে তন্দুরি চিকেনের রেসিপি সবার খুবই ভালো লাগবে। তন্দুরি চিকেন বানাবার জন্য এখানে 4টে লেগ পিস নিয়ে নিয়েছি আর দুটো ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি। পিসগুলোকে আমি একটু ডিপ কাট করে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করে নেবো। তার জন্য দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ সর্ষের তেল, দিয়ে দিচ্ছি 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা কিন্তু খুবই ভালো আসবে, 1 স্পুন জিরের গুঁড়ো, 1 স্পুন ধনের গুঁড়ো, 1 স্পুন গোলমরিচের গুঁড়ো, 1 স্পুন শাহি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রোস্টেড কসুরি মেথি। কসুরি মেথিটাকে আমি হাতে একটুখানি গুঁড়ো করে নিয়েছি। হাফ বাটি পরিমাণ টক দই, আমি টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ আদা রসুন বাটা আর 1 স্পুন লবণ। আর সবশেষে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বেসন। সমস্ত ইনগ্রিডিয়েন্ট এখানে দেওয়া হয়ে গেছে। এবার চিকেনের পিসগুলোকে খুব ভালো মতো মেখে নিতে হবে। একটু সময় নিয়ে সমস্ত চিকেনের পিসগুলোকে খুব ভালো মতো মেখে নিচ্ছি। সমস্ত চিকেনের পিসগুলো এখানে খুব ভালো মতো ম্যারিনেট করে নিয়েছি। এবার 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। আপনারা চাইলে পরে ওভারনাইটও রেখে দিতে পারেন। চিকেনগুলোকে রোস্ট করার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এরপর এতে ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। একে একে সমস্ত ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সমস্ত চিকেনের টুকরোগুলোকে এক এক পিঠ 5 থেকে 7 মিনিট ধরে সেঁকে নেব। সমস্ত চিকেনের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চিকেনের টুকরোগুলো যাতে খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে যায় ওই জন্য 5 থেকে 7 মিনিটের জন্য একটুখানি ঢেকে দিলাম। নর্মাল টেম্পারেচারে ম্যারিনেট করে রাখা মশলা সমেত সমস্ত চিকেনের টুকরোগুলোকে আমি এবার 5 থেকে 7 মিনিট পরে উল্টে দিচ্ছি। এক এক পিঠ আমি আবার 5 থেকে 7 মিনিট ধরে খুব ভালো মতো সেঁকে নেব। এইভাবে এক পিঠটা হয়ে গেলে পরে অপর পিঠ আমি উল্টে দিয়েছি। ঠিক এইরকমভাবেই সমস্ত চিকেন তন্দুরিগুলো সেঁকে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এক এক পিঠ 5 থেকে 7 মিনিট ধরে তন্দুরি চিকেনগুলো আমি মোট 50 মিনিট ধরে খুব ভালো করে রোস্ট করে নিয়েছি। এখানে আমার তন্দুরি চিকেনটা হয়ে গেছে, ওই জন্য গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার একদমই ফাইনালি তন্দুরি চিকেনের রেসিপিটি তৈরি হয়ে গেছে। স্টার্টার হিসাবে আপনারা এটি পরিবেশন করতে পারেন অথবা রুটি পরোটার সাথেও পরিবেশন করতে পারেন।
তাহলে অবশ্যই আমার মতন করে তন্দুরি চিকেনের রেসিপিটি বানিয়ে বাড়িতে সবার মন জয় করে নিন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।